প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ভুট্টার গাছ, কি সুন্দর ভুট্টার ফুল ফুটে আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুট্টার চুল, একে হচ্ছে ভুট্টার রেশমি চুল বা হচ্ছে cron silk নামে চিনে থাকে। এটি দারুণ ভেষজ গুণসম্পন্ন। এর রয়েছে বিশেষ ধরনের স্বাস্থ্য উপকারিতা, যা আপনাদেরকে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখুন এবং জানুন ভুট্টার রেশমি চুলের উপকারিতা। কিডনির জন্য দারুণ উপকারী ভুট্টার রেশমি চুল। এটি আপনার কিডনির কার্যক্ষমতা বাড়ায় এবং কিডনির পাথর দূর করে। এতে রয়েছে প্রাকৃতিক ডায়োরেটিক, যা আপনার প্রস্রাবের মাত্রা বাড়ায় এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। মূত্রনালীর সংক্রমণেও দারুণ উপকারী এই ভুট্টার রেশমি চুল। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কমাতে সাহায্য করে এবং মূত্রনালীর জ্বালা বা ইনফেকশন হালকা করতে পারে এটি দারুণভাবে। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণেও দারুণ ভূমিকা পালন করে থাকে এই ভুট্টার রেশমি চুল। এটি আপনার রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য দারুণ টোটকা হতে পারে এবং ডায়াবেটিক্স রোগীরা এটি সেবন করলে দারুণ উপকার পায়। তো আমরা দর্শক ভিডিও শেষে আপনারা কিভাবে এটিকে ব্যবহার করবেন সেটি সম্পর্কে জানিয়ে দেব। ভুট্টার রেশম রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, বিশেষ করে উচ্চ রক্তচাপের ক্ষেত্রে এটি দারুণ বিশেষ ভূমিকা পালন করে থাকে। উচ্চ রক্তচাপের রোগীরা এটি নিয়মিত খেলে তাদের রক্তচাপ দারুণভাবে নিয়ন্ত্রণে থাকে। এবং আপনারা অনেকেই আপনাদের ওজন কমানো নিয়ে দারুণ দুশ্চিন্তায় থাকেন, ওজন কমাতেও দারুণভাবে ভূমিকা পালন করে থাকে এই ভুট্টার রেশমি চুল। ভুট্টার রেশমি চুল মেটাবলিজম বৃদ্ধি করে ও শরীর থেকে অতিরিক্ত পানি ও বর্জ্য বের করে ওজন হ্রাস করতে দারুণভাবে সহায়তা করে থাকে। তো যারা ওজন কমানো নিয়ে দারুণ দুশ্চিন্তায় থাকেন তাদের জন্য দারুণ একটি টোটকা হতে পারে এই ভুট্টার রেশমি চুল। এছাড়াও চুল এবং ত্বকের যত্নে দারুণভাবে আপনি ব্যবহার করতে পারেন ভুট্টার রেশমি চুল। এটি আপনার চুলের সৌন্দর্য বৃদ্ধি করবে এবং আপনার ত্বকের লাবণ্যতা ফিরিয়ে আনবে। যারা ত্বক নিয়ে খুব চিন্তিত থাকেন, ত্বকের মসৃণতা হারিয়ে ফেলেছেন, তাদের জন্য তো দারুণ একটি টোটকা হচ্ছে এই ভুট্টার রেশমি চুল। এটি আপনার ত্বকের লাবণ্যতা এবং চুলের উজ্জ্বলতা ফিরিয়ে আনবে। ভুট্টার রেশমে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে দারুণভাবে সাহায্য করে থাকে। তো যারা ত্বক এবং চুলের যত্ন করতে চান তারা অবশ্যই এই ভুট্টার রেশমি চুল থেকে তৈরি করে চা খেতে পারেন। তো আমরা এটার পরিমাণটা নিয়েই কথা বলবো এখন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদেরকে দেখাবো এই যে ভুট্টার রেশমি চুলটা আপনাদের এই ধরনের সমস্যাগুলিতে কিভাবে ব্যবহার করবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু ভুট্টার রেশমি চুল। আপনারা এই ভুট্টার রেশমি চুলটাকে আপনারা এই যে ভুট্টা গাছ থেকে এভাবে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে ভুট্টার চুলটাকে ভালো করে ধৌত করবেন। ধৌত করার পরে আপনারা একটা পেনের মধ্যে কিছু পানি নেবেন। পানি নেয়ার পরে ভুট্টার কিছু পরিমাণ রেশমি চুল সেটাকে সেই পানির মধ্যে দিবেন। এটাকে দশ মিনিট ভালো করে ফুটাবেন। ফুটানোর পরে সেটা থেকে চা তৈরি হবে। এক কাপ পরিমাণ চা তৈরি করে সেটাকে আমরা আপনারা খেতে পারেন। এটা দিয়ে আপনারা মুখ ধৌত করতে পারেন, এতে আপনার চেহারা লাবণ্যতা ফিরে আসবে এবং এটা চাটা খেলে আপনার ডায়াবেটিক্স, রক্তচাপ, কিডনি জনিত সমস্যা এবং প্রস্রাবের জ্বালা পোড়া সবকিছু দূর হয়ে যাবে ইনশাল্লাহ। তবে অবশ্যই একটা জিনিস আপনারা মনে রাখবেন, কোনো উদ্ভিদ বা হচ্ছে হার্বাল সেবনের আগে অবশ্যই কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন, কারণ এটার পরিমাপটা তো আপনারা ঠিক করে জানেন না। আপনাদের এই পরিমাপটা জানার জন্য হলেও কোনো ভেষজ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো অবশ্যই আপনারা যে কোনো হার্বাল ব্যবহারের আগে অবশ্যই ভেষজ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং হচ্ছে পরিমাণটা খুবই কম ব্যবহার করবেন। কোনো কিছু বেশি ব্যবহার করা উচিত না, এতে করে আপনার হিতে বিপরীত হতে পারে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।